গাড়ির সমস্যা আছে, গাড়ির
সমস্যাটা কি? গাড়ির সমস্যা। এটা গান যে করেন আপনি কি নিশা না পেশা কোনটা একটু বলেন। আমি ভাবতাম কি গান কথা
ভাই ইয়া ইয়া গাড়ির সমস্যা আছে।
গাড়ির সমস্যা।
ভাই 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 গাড়ি পাইছে না।
হ্যালো হ্যালো লোকম্বে হ্যালো হ্যালো। যাই হোক, আমার কাছে প্রশ্ন রেখেছেন আমার সমস্যা কোথায়। কমিটি থেকে যখন চার পাঁচজন আমাকে চরসিন্ধু থেকে গাড়ি আবার নতুন করে ভাড়া করে নিয়ে আসলো, তারা কি দেখে আসে নাই আমি কোন প্রবলেমে পড়েছিলাম? হ্যাঁ, এই যে একটা ভাই, এই যে একটা ভাই, আরও কে গেল? আমি দু ঘন্টা যাবৎ কল করছিলাম যে আমার গাড়ির সমস্যা, আমাকে আমার আমি আমার ছেলে পেলে রেখে যাই, আমাকে একটা গাড়ি পাঠায় দেন। এমন একটা জায়গায় গাড়িটা নষ্ট হয়েছে, আমি তো চাইলে হেঁটে আসতে পারবো না। তারপরে ফার্স্ট আমার লাইফের ফার্স্ট আমি ট্রাকে উঠে ইটা খোলাতে আসছি, যে তারপরেও যেন আমি আগে আসতে পারি। আমি চাইলে নাও আসতে পারতাম, পারতাম না? ক্ষমা করবেন, আমার যে কোনো কারণে আমার গাড়ি নষ্ট হওয়া বা যে কোনো বিভ্রান্তির কারণে আমি লেটে আসার জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী, ক্ষমা করবেন। গানে যাওয়ার চেষ্টা করছি, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আর যদি আমার বলার কিছু থাকে শেষে বলে যাব, কি বলেন? ধন্যবাদ। সেদিক থেকে গান রাখার চেষ্টা করছি, ভুল ত্রুটি ক্ষমা করবেন। ওটাকে আমার শাহআলী বাবা চান্দে, হ্যালো ফেটে যাচ্ছে ভোকালটা। ডাকে আমার গনিশা বাবা চান্দে, কান্দে প্রাণ আমার কান্দে।
ডাকে আমার গনিশা বাবা চান্দে, ডাকে আমার শাহআলী বাবা চান্দে, কান্দে প্রাণ আমার কান্দে, কান্দে প্রাণ আমার কান্দে। ডাকে আমার গনিশা বাবা চান্দে, ডাকে আমার শাহআলী বাবা চান্দে, কান্দে প্রাণ আমার কান্দে, কান্দে প্রাণ আমার কান্দে। মনিটরে ভোকাল উঠবে, মনিটরে ভোকাল উঠবে। এই এই বাবা তুমি আল্লাহ রয়লি, যেন ফুটন্ত ফুলের কলি। বাবা তুমি আল্লাহ রয়লি, যেন ফুটন্ত ফুলের কলি। বাবা আমার জানের জান, আমার পরাণের পরাণ। বাবা আমার জানের জান, আমার পরাণের পরাণ। হৃদয় ভরালে তুমি গন্ধে, কান্দে প্রাণ আমার কান্দে, কান্দে প্রাণ আমার কান্দে। আ বাবা ও বাবা বাবা নাই তো আমার ঘর বাড়ি, আমি যে পথের ভিখারি। বাবা আমার নাই তো ঘর বাড়ি, আমি যে পথের ভিখারি। বাবা আমার জানের জান, আমার পরাণের পরাণ। বাবা আমার জানের জান, আমার পরাণের পরাণ। হৃদয় ভরালে তুমি গন্ধে, কান্দে প্রাণ আমার কান্দে, কান্দে প্রাণ আমার কান্দে। হ্যালো হ্যালো, আমি হরেন পাচ্ছি, মনিটর পাচ্ছি না। আ ভালো। বাবা ভাসি আমি নয়ন জলে, ঠাই দিও চরণের তলে। বাবা ভাসি আমি নয়ন জলে, ঠাই দিও চরণের তলে। তোমার আমি নুল পাগলা, তুমি বিনে একলা। তোমার আমি নুল পাগলা, তুমি বিনে একলা। ভুলে গেলাম গানের ছন্দে, কান্দে প্রাণ আমার কান্দে, কান্দে প্রাণ আমার কান্দে। ডাকে আমার গণেশা বাবা চান্দে, ডাকে আমার শাহআলী বাবা চান্দে, ডাকে আমার শাহজাদা বাবা চান্দে, ডাকে আমার দয়াল বাবা চান্দে, ডাকে আমার বনিশা বাবা চান্দে, ডাকে আমার মুজিব বাবা চান্দে, ডাকে আমার গণেশা বাবা চান্দে, ডাকে আমার শাহআলী বাবা চান্দে। কান্দে প্রাণ আমার কান্দে, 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 কান্দে প্রাণ আমার কান্দে।